ঊনপঞ্চাশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলায় আমরা এখন এসেছি লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নে। আপনারা সকলেই জানে এবারের মেলার কবি রাহুল পুরকায়স্থর নামে হয়েছে লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নের স্টল। তো আমরা একটু খোঁজ নিয়ে দেখব যে এবারের মেলায় লিটল ম্যাগাজিনের সম্পর্কে সাধারণ মানুষের আগ্রহ কতটা কীরকম। আচ্ছা, আপনাদের এখানে তো দেখছি অনেকের স্টল দেওয়া হয়েছে, অনেক দীর্ঘদিনের লিটল ম্যাগাজিন নিয়ে কাজ করছেন, তো আপনার অভিজ্ঞতা কেমন এবারের মেলায় লিটল ম্যাগাজিন সম্পর্কে মানুষের আগ্রহ কীরকম?
আহ, অন্যান্য বছরের আহ, হিসেবে যদি দেখা যায়, আহ, মানে গত পাঁচ ছ বছরের একটা যদি এই হিসেব দেখা যায়, তাহলে একটা মানে অ্যাভারেজ ইন্টারেস্টই মোটামুটি রাখা যাচ্ছে। আহ, খুব বেশি উৎসাহ, নতুন করে লিটল ম্যাগাজিনের প্রতি উৎসাহ প্রচুর বেড়েছে এরকম আলাদা করে বলবো এরকমটা নয়। আমাদের নিজেদের যদি অভিজ্ঞতা বলেন তাহলে আমাদের আহ, পত্রিকাটা অনেক পুরনো, তেষট্টি বছর এই পত্রিকাটার, আহ, মানে ছেদিন অবস্থায় আমাদের পত্রিকা বেরোচ্ছে গত তেষট্টি বছর ধরে। আহ, এমনকি এই কোভিডের সময়ও আমাদের পত্রিকার প্রতি প্রতি মাসের সংখ্যা সেখানেও কোথাও বাদ পড়েনি।
বসু, আর আমার পত্রিকার ইয়ে হচ্ছে বহুভাষ।
চারটে বই
বহুভাষ পত্রিকাটার সঙ্গে যুক্ত বহুদিন ধরে।
বিলটা করে দেবো, রাকেশদা অনলাইনে পাঠাবো, ওটা আলাদা।
আর আমার প্রকাশনা হচ্ছে সুরঙ্গমা। তারা কলকাতার বাবু, কলকাতার বাবুদের বাবু বৃত্তান্ত যাকে বলি আমরা, ক্রীতদাস প্রথা বাংলাদেশে কীরকম ছিল তার উপরে বই। আর বহুভাষের এক একটা সংখ্যা সব ইতিহাস ভিত্তিক, যেমন এবারের সংখ্যা ঔরঙ্গজেব, আর এর আগে ধর্ম, হিন্দু মুসলমান, ভাষা প্রসঙ্গ ভাষা, এই বিভিন্ন বিষয়ে পত্রিকা বেরোচ্ছে। এবং আমি একটা কথা বলতে পারি, পাঠক বই পড়ে না এই কথা আমি মানতে রাজি নই। তার কারণ আমি বহুকাল থেকে সে ময়দানের মেলা থেকে আজ পর্যন্ত আমি দেখছি পাঠকের হ্যাঁ রুচির হয়তো কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু পাঠক আছে এবং বাংলা বই পড়ার যথেষ্ট আগ্রহী পাঠক সন্ধান এই মেলায় মেলে। না হলে আমার এই প্রবন্ধের বই, গল্পের বই, পত্রিকা মানুষের হাতে পৌঁছতো না।
আমি মানসী দাস, সাহিত্য সেতুতি পত্রিকার সম্পাদক। এবারে আমাদের পত্রিকার বিশেষ সংখ্যা হচ্ছে পরিবেশ, পরিবেশ ও জলাভূমি। আমরা জলাভূমি সংক্রান্ত ও জলাভূমি সংক্রান্ত আমরা পত্রিকাটি করেছি। জলা এটা জলা এটা পরিবেশ ও জলাভূমি এবং আমাদের কলকাতা বিশেষ করে জলাভূমিতে কীভাবে বা আক্রান্ত সেটাই আর কি এই পত্রিকাটার মধ্যে তুলে ধরা হয়েছে। সবাই চেষ্টা করুন মানে এই পত্রিকাটি পড়ার এবং সেখান থেকে কিছু মানে তথ্য সংগ্রহ করার। আর এবারে বেচা কেনা যদি বলতে যাই, এবার আমরা পেয়েছি তো অনেকগুলো ছুটি, কিন্তু যেভাবে আমাদের প্রতি বছর বেচা কেনা হয়, অন্ততপক্ষে আমার স্টলে, আমি এই কিছুদিন আগে চুঁচুড়াতে করে এলাম, কিছুদিন আগে আমি বাংলা একাডেমিতে করে এলাম। হ্যাঁ, আমার স্টলে মোটামুটি আট হাজার ন হাজার করে মানে পার ডে হয়ে যায়, কিন্তু এখানে সেটা আমি কোনোদিন ধরতে পারলাম না আজও। মানে তিন হয়েছে মেরে কেটে লাভ। এই হচ্ছে এবারে মানে বেচাকেনার পরিস্থিতি। আসল কথা।
লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নে প্রথিতযশা প্রযোজক পরিচালক অঞ্জন বসুকে আমরা পেয়েছি। তার কাছে জানতে চাইব যে এবারের লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নে এসে আপনার অভিজ্ঞতা কেমন?
এবারে আমার একটা মনে খুব উৎসাহী আমি নিজে নিজে হচ্ছি, সেটা হচ্ছে তার কারণ এখন মনে হচ্ছে বাঙালি আবার সাহিত্যের দিকে ফিরছে এবং যে ধরনের ছবি বা যে ধরনের পত্রিকা এখানে প্রকাশিত হচ্ছে, ছবি বলতে আমি মিন করছি বইয়ের মধ্যে যে ছবিগুলো থাকছে সেইগুলো কিন্তু একটা ইতিহাস রেখে যাচ্ছে আমাদের কাছে। এবং সব থেকে যেটা আরও বেশি আমার ভালো লাগছে সেটা হচ্ছে যে এবছর উত্তম কুমারের শতবর্ষ এবং অনেকেরই শতবর্ষ, তাদের ওপর বিশেষ প্রকাশনা হচ্ছে। কিন্তু এগুলো তো আমাদের মধ্যে থেকে যাবে, আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম আসবে তারা ইচ্ছে করলে জানতে পারবেন যে তাদের অতীতটা কী ছিল।